আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয় অর্থাৎ বাংলাদেশ শিল্প মন্ত্রণালয় কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন। অর্থাৎ কর্তৃপক্ষ কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো এবং আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কবে থেকে আবেদন করবেন ইত্যাদি বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 1 জুলাই 2025 খ্রিস্টাব্দে। তো এখানে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো আমি চলে যাচ্ছি মূল কথায়। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, বয়স অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও কিছু কথা কিন্তু এখানে বলা রয়েছে, আপনি এগুলো একটু দেখে নেবেন। তো এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন অ্যানালিস্ট, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে, বয়স আগেরটির মতোই। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন প্রোটোকল অফিসার, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং বয়স কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটার একই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি যদি দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে কিন্তু দেখেন একটি পোস্ট রয়েছে এবং বাকি যে বিষয়গুলো সেগুলো কিন্তু পূর্বেরগুলোর মতোই। এখানে কিন্তু আপনি দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন পরিকল্পনা কর্মকর্তা, এখানে দুইটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখেন বয়স কিন্তু সবগুলো একই রকম, আমি কিন্তু আর বলছি না। তো এখানে আপনি একটা বিষয় দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 6 প্রশাসনিক কর্মকর্তা, এখানে দুইটি পোস্ট রয়েছে, বয়স দেখতে পাচ্ছেন যে অনূর্ধ্ব 32 বছর এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে বেতন গ্রেড নবমতম গ্রেডে বেতন হবে এবং এখানে কিন্তু একই শিক্ষাগত যোগ্যতার কথা বলেছেন। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, এখানে একটি পোস্ট দূর। তো এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা। তো এরপরে ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 8 গবেষণা কর্মকর্তা একটি পোস্ট রয়েছে, বাকি সবগুলো কিন্তু একই চেয়েছেন কর্তৃপক্ষ। তো এই বিজ্ঞপ্তির আরও কিছু অংশ রয়েছে, সেখানে চলে যাচ্ছি। তো এরপর ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন জরিপ ও তথ্য কর্মকর্তা, এখানে 3টি পোস্ট রয়েছে এবং এখানে নবমতম গ্রেড এবং অনূর্ধ্ব কিন্তু বয়স 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 10 প্রমোশন কর্মকর্তা, এখানে 23টি পোস্ট রয়েছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন স্থায়ী পোস্ট এবং এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং বয়স কিন্তু দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
এরপর হচ্ছে ক্রমিক নং 11 সহকারী অনুষদ সদস্য, এখানে 2টি পোস্ট রয়েছে, বাকি সবগুলো কিন্তু একই চেয়েছেন কর্তৃপক্ষ। এরপরে ক্রমিক নং 12-তে দেখতে পাচ্ছেন রসায়নবিদ, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে, বয়স কিন্তু আগেরটির মতোই এবং বেতন গ্রেডও আগেরটির মতোই। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে 11টি পোস্ট রয়েছে, বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর এবং এখানে বেতন গেট হচ্ছে নবমতম গেটে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 14 দেখতে পাচ্ছেন অডিট অফিসার, এখানে একটি পোস্ট রয়েছে। বাকি যে বিষয়গুলো সব কিন্তু একই এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখেন হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 15-তে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে। বাকি যে বিষয়গুলো রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 14-এর মতোই এখানে কর্তৃপক্ষ উল্লেখ করেছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 16 দেখেন ঊর্ধ্বতন নকশাবিদ, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স অনূর্ধ্ব 32 বছর। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন যে আপনার বেতন গেট কিন্তু নবমতম গেটে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 17-তে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, এখানে একটি পোস্ট রয়েছে, বাকি সবগুলো একই এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সংশ্লিষ্ট বিষয়ে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং 18 ড্রাফটসম্যান, এখানে দেখতে পাচ্ছেন দশম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং 19-এ দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অফিসার এবং এখানে 17টি পোস্ট রয়েছে, বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর এবং এছাড়াও এখানে বিষয়টি যেটি রয়েছে সেটা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এরপর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্রমিক নং 20, এখানে কারিগরি কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 21-এ কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 21 কারিগরি কর্মকর্তা, এখানে একটি পোস্ট রয়েছে, দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপর হচ্ছে ক্রমিক নং 22 সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে দুটি পোস্ট রয়েছে, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 13-তে দেখেন নকশাবিদ, এখানে দুইটি পোস্ট রয়েছে। এরপর হচ্ছে ক্রমিক নং 14-তে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং 25-এ দেখতে পাচ্ছেন হিসাব সহকারে একটি পোস্ট রয়েছে, এখানে 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং 25-এ দেখতে পাচ্ছেন হিসাব সহকারে এখানে একটি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। ক্রমিক নং 26 উচ্চমান সহকারী, এখানে 7টি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। ক্রমিক নং 27-এ কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 27 মান নিয়ন্ত্রণ সহকারে এখানে দুইটি পোস্ট রয়েছে, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 28 ইলেকট্রিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং এখানে ক্রমিক নং 29 দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে 5টি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। ক্রমিক নং 30-এ দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং এই পোস্টটিতে দেখতে পাচ্ছেন 72টি পোস্ট রয়েছে, অর্থাৎ 72 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে।
এবং প্রত্যেকটা পোস্টের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটি কিন্তু দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। তো পরবর্তী আরও পোস্ট রয়েছে, সেখানে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 31 নং ক্রমিকে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বেতন গেট হচ্ছে 16তম গেট এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে ক্রমিক নং 32-এ দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট, এখানে একটি পোস্ট রয়েছে, 16তম গেটে বেতন দেওয়া হবে এবং এখানেও দেখতে পাচ্ছেন যে আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। এরপর রয়েছে ক্রমিক নং 33 নকশা সহকারে এখানে 3টি পোস্ট রয়েছে, 16তম গেটে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনার পাশে দেখতে পাচ্ছেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 34 গাড়ি চালক, এখানে 13টি পোস্ট রয়েছে এবং এখানে 16তম গেটে বেতন দেওয়া হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সঙ্গে হালকা ভারী যানবাহন চালার লাইসেন্স সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্য সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে বিচার দৌড়। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সঙ্গে হালকা ভারী যানবাহন চালনার লাইসেন্স সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীগণকে বিবেচনা করা যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন মোট পদ রয়েছে 185টি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে মোট 185 জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়া গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেগুলো আমরা এখন দেখব। কবে থেকে আবেদন শুরু করবেন, কিভাবে আবেদন করবেন এবং কোন লিঙ্কের মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে সেটি কিন্তু আমি এখন দেখিয়ে দিব। তো চলুন দেখে আসি। ক্রমিক নং 7 আবেদন করার পদ্ধতি। ক আগ্রহী প্রার্থীগণ http:/bscic.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 7/7/2025 সকাল 10 ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ 6/8/2025 বিকেল 5 ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করে শেষ করতে হবে। আপনারা কিন্তু এক মাস সময় পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা এই সীমিত সময়ের ভিতরে আবেদন করে ফেলবেন। তো এখানে কত টাকা প্রয়োজন পড়বে সে বিষয়টি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন, আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনি যদি নিজে থেকে পেমেন্ট করতে চান সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সিস্টেম বা পদ্ধতি দেওয়া রয়েছে, এটা অনুসরণ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনি কিভাবে এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত পাবেন সেটা হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু মন চাইলে আবেদন করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকার এসেছে। যদি সত্যিকার অর্থে উপকার আসে তাহলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।